দিছে রে। তোমার মন চাই না একটু ওলামায়ে কেরামের দরবারে যাইতা, তোমার মন চাই না একদিন চোখ দিয়ে কোরআন তেলাওয়াত করতা। এই জন্য কি জন্য আল্লাহ তোমার দিছে? এই হাত তোমার কি চুরি করার জন্য দিছে? এই হাত কি তোমাকে জিনা করার জন্য দিছে? না না রে বান্দা, তোমার কোনো দুশমনি নাই। এই ওলামায়ে কেরামদের সাথে তোমাদের সাথে কোনো দুশমনি নাই, ওলামায়ে কেরামদের সাথে তোমাদের সাথে কোনো টাকা পয়সার কোনো লেনদেন নাই। তারপরে যুবক তোমাকে বললাম, তোমার বন্ধুর বড় অভাব, ওই জান্নাতে যাওয়ার জন্য তোমার বন্ধু নাই, নামাজে যাওয়ার জন্য তোমার বন্ধু নাই, মসজিদে যাওয়ার জন্য তোমার বন্ধু নাই। একমাত্র বন্ধু হলো ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, একমাত্র উলামায়ে কেরাম হলো তোমার বন্ধু। আই বেরাদর নূরে বাস জিয়ারে বোধ ইয়ারে বদ বদ তোর বুয়াদ জমারে বদ মারে বদতন হাতরা বর জাজনদ ইয়ারে বদ বর জানি ইমান দজনদ ইয়ারে বদ আখরাত রাসুয়ে জাহিম ইয়ারে নেকো গিরে তাবিয়া নাই। বন্ধুরা ভাব, আলমারু মামান আহাব্বা, এ যুবক, দুনিয়ার জমিনে তুমি কার সাথে মোহাব্বত লাগাইছো? দুনিয়ার জমিনে কার সাথে তুমি প্রেমের মালা পরাইছো রে বান্দা? ওই প্রেমের মালা যার সাথে তুমি দুনিয়ার জমিনে পরাইবা, ওই প্রেমের মন যার সাথে লাগাইবা, কালকে আমাদের ময়দানে তার সাথে আল্লাহ হাসর করাইবে। এবার তুমি মদখোর গাঞ্জা করে নেতার সাথে মন লাগাইছো, কথা বলো ঠিক কিনা? ওলামায়ে কেরাম দেখলে তোমার গায়ে চুলকাই, এ মাদ্রাসার ছাত্র দেখলে তোমার গা চুলকায়, কথা বলো ঠিক কিনা? আজকে তুমি দলের নাম সাইনবোর্ড লাগাইয়া তুমি আজকে নবীর বিরুদ্ধে কথা বল, আজকে তুমি অমুক দল কইরা তুমি ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা কও। তোমার মতো টিম এই দেশে হাজার হাজার ছিল, ওরা বিদায় নিয়ে চইলা গেছে, কিন্তু ইসলামের ক্ষতি করতে পারে না। এই কথা বলো ঠিক কিনা? আবু জাহিল না, নমরুদ দেয়, ফেরাউন না, তারাও চেষ্টা করেছিল, আল্লাহর সাথে ঘোষণা করেছে, যুদ্ধের ঘোষণা ওই নমরুদ দিয়া পারছে, সামান্য একটা ল্যাংড়া মশা দিয়ে জুতা ফিরাইয়া এই দেশ থেকে তাকে আলাদা করেছি। দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, মুখের আওয়াজ বাসায় সাজে বলে মনের কথা, আরে বলে মনের কথা, যে জুতা দামি গলে মুখে মারে পাতা, কথা বলা ঠিক কিনা? যে জুতার দাম তোমার পায়ে পড়লে তোমার দাম বেড়ে যায়, কিন্তু এই জুতাটা যদি খুইলে একবার মুখের ভিতরে মারা হয়, তাহলে যত দামি জুতা হোক তোমার সম্মান বাড়বে না। কথা বলেন ঠিক কিনা?
ওই নমরুদের জুতা পিড়াইয়া পিড়াইয়া, ওই নমরুদের জুতা পিড়াইয়া পিড়াইয়া, শুধুমাত্র তাই না, বেতনভুক্ত জুতা পিড়ানোর লোক রেখেছে নমরুদ। কথা বলা ঠিক কিনা? এটা আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণার জন্য নমুনা দেখাইছে। হে নমরুদা, তুই আমার সাথে যুদ্ধের ঘোষণা করস, আমি তো সামান্য পরিমাণ তোর একটা ল্যাংড়া মশা দিয়া তোর দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিব। তাহলে বোঝা গেল বন্ধু, নমরুদা যখন টিকতে পারে নাই, আবু জাহেল যেহেতু টিকতে পারে নাই, ফেরাউন যখন টিকতে পারে নাই, এদেশে কোনো নাস্তিক টিকতে পারবে না। কথা বলো ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, মসজিদের বিরুদ্ধে কথা বলে, কোন নাস্তিক বাতিল এদেশে টিকতে পারবে না। কথা বলো ঠিক কিনা? এই জন্য কলিজার টুকরা যুবক, মনে রাখতে হবে, এই দলটা কিন্তু কোনো মানুষের দল না, এই ইসলাম দলটা কিন্তু মানুষের বানানো কোনো দল না। কথা বলেন ঠিক কিনা? আপনি হয়তো বা প্রশ্ন করে বলতে পারেন, ও হুজুর মঞ্জুর আলম ফয়েজি, আপনি কি ইসলামের সেক্রেটারি? আমি বলবো না। আপনি কি ইসলামের কন্ট্রাক্টরি নিছেন? আমি বলবো না। তাহলে আপনি কি কি? আমি বলবো আমি মঞ্জুর আলম ফয়েজি ইসলামের পাহারাদার। এ কথা বলা ঠিক কিনা? তোমাদের ঈশ্বরগঞ্জ বাজারে পাহারাদার আছে না নাই? যদি ও যুবক ওই পাহারাদারকে জিজ্ঞাসা করবে, কোন দোকানে যদি ডাকাতি হয় তার জীবনটা দিয়ে ফেলবে, তারপর ডাকাতি করতে দিবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ সে ওই বাজারের পাহারাদার। আমি বলতে চাই, ইসলামের জন্য আমরা পাহারাদার, প্রয়োজনে আমরা বুকের তাজা রক্ত বিলিয়ে দেব, তারপরে ইসলামকে ক্ষতি দিব না। কথা বলা ঠিক কিনা? এ কলিজার টুকরো যুবক, আজকে তুমি তোমার রক্তের গায়ের জোরে তুমি আজকে ইসলামের বিরুদ্ধে কথা বলো না, না, তুমি তো একটা চিল পাখি, একটা কাক পাখি। কথা বলে ঠিক কিনা? তোমার ডানা যদি একবার ভাইঙ্গা যা আর ওরা দিতে পারবা না, তোমার পা যদি একটা ভাইঙ্গা যা আর ওরা দিতে পারবা না, এত তোমার দম যদি চইলা যা, তুমি দুনিয়ার জমিন থেকে পুটুস হইয়া যাইবা। সাধারণ একটা স্যাম্পল দেয়া বুঝাই, মনে করে আপনাদের ময়মনসিংহ শহরের ভিতর একটা ব্রিজ আছে না নাই? ময়মনসিংহের ব্রিজ চিনি না? এটা কেডা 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 আছে? সবাই চিনেন না? মনে করেন মুরব্বী চাচা একটা হাইটা যাইতেছে, উষ্টা খাইয়া লাইছে, খুব তাড়াহুড়া কইরা যাইতেছে, ময়মনসিংহ শহরে জ্যাম লাগিয়া গেছে, এবার সেন যেতে নাই হাইটা হাইটা যাইতেছে, নাটের ভিতরে লাগিয়া উষ্টা খায় নোকটা উল্টে গেছে, এবার রাগ উঠে গেছে, ব্রিজ আর রাখবো না, রাগ উঠে গেছে, ব্রিজ আর রাখবো না আজকে। তাও আবার কি করে সম্ভব?
এমন একটা পদ্ধতি গ্রহণ করলো যে আমি দুনিয়ার সমস্ত ডিম ফিকাইয়া ব্রিজটা ভেঙে গেলাম। বুঝতেছেন না কথা? তার নিয়ত, তার নিয়ত হলো এই ব্রিজ ভাঙবে, পিলার, ব্রিজের পিলার ভেঙে গেলে বসে সে তো ব্যথা পাইছে, রাগ উঠে গেছে। তাও কি দিয়া? ডিম দিয়া। কি দিয়া? মনে করেন এ দেশের সারা বিশ্বের যত বড় বড় ডিম আছে, ঘোড়ার ডিম সহ, হ্যাঁ, সব ডিম সে একত্রিত করছে। সে কি করবে? ময়মনসিংহের ব্রিজের খুঁটি ভেঙে লাগবে। এবার বলেন তো, কিয়ামত পর্যন্ত যদি ওই ডিম ফিট দেয়, ওই ব্রিজের একটা পিলার লড়বে তো দূরের কথা, এক বিন্দু পরিমাণ ক্ষয় হইব? হ্যাঁ, কথা বলে কেন? কেন ডিম শেষ হয়ে যাবে, পৃথিবীর সব ডিম শেষ হয়ে যাবে, ওই খুঁটি লড়বে না, খুঁটি ক্ষয় হবে না। এটা জানো কিসের খুঁটি? ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামের এমন একটা খুঁটি আল্লাহ বানাইছে, দুনিয়ার জমিনে তুমি যত বিরোধিতা করবে, যত ইসলামের বিরুদ্ধে কথা বলবে, তুমি পচা ডিম শেষ হয়ে যাবে, ইসলামের খুঁটি বিন্দু পরিমাণ লড়াইতে পারবে না। কথা বলো ঠিক কিনা? এটা ইসলামের খুঁটি। আরেকটা স্যাম্পল বুঝাই। আমরা মনে করি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বাঁচাইছে, মোল্লার দৌড় যদি মসজিদ পর্যন্ত না হইতো, এখন আমাদেরকে ব্যাঙের লাভ শিখাইতে শিখাইতে খালে না ফালতো, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি মসজিদ পর্যন্ত না চিনতাম কপালে যে কি আসিন, আমরা যদি মসজিদ না চিনতাম কপালে যে কি আসিন দুর্গতি, এটা আল্লাহ মাবুদই জানে, কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা এখন দেখতেছি এখন দেখতেছি দুই হাজার চব্বিশ সালে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের কারিকুলাম দেখে আমরা অবাক লাগতেছে যে আমরা এখনো মানুষ যে ব্যাঙের বাচ্চা হই নাই, কথা বলেন ঠিক কিনা? আমি উদাহরণ আহ্বান জানাই, যারা জ্ঞানী টাই পড়া শিক্ষিত মানুষ, টাই পড়া বুদ্ধিজীবী যারা, তাদেরকে প্রশ্ন করতে চাই, তারা বিসিএস ক্যাডার করেছেন আজকে থেকে দুই বছর আগে, এক বছর আগে বলেন, আপনারা কি ব্যাঙের লাভ শিখছিলেন কোনোদিন স্কুলে? কথা কয় না। আপনাদের সন্তান বিসিএস ক্যাডার পাস করছে, পুলিশ হইছে, আর্মি হইছে, ব্যাংকে চাকরি করে, আপনার সন্তানরা জিজ্ঞেস করে জিজ্ঞেস করেন তো, বাবা তোর কোন হেডমাস্টারে তোর ব্যাঙের লাভটা শিখাইছে দেখি তো, হ্যাঁ শিখাইছে? তাহলে এই বর্তমানে এসে ব্যাঙের লাভের সাথে আর সরু সরাই আর ককর সাথে যে কি সম্পর্ক হুজুরের আমি বুঝি না। কথা বলেন না কেন? যদি আপনারা কেউ বুঝে থাকেন তাহলে আমাকে বুঝান, আমি বুঝতে সহজ হবে। আমি আজও পর্যন্ত রিসার্চ করে পাই নাই। একজন ট্রেডিং দিতেছে বর্তমানে, আমি তাকে ফোন করলাম, সে আমাকে ফোন করছে, আমি খুব ভাই কোথায় আছে? কো বলো ট্রেডিং এ। আমি বললাম কিসের ট্রেডিং? কো ভাই আমাদের কারিকুলামের ট্রেডিং। তাই মজা করে বললাম যে ভাই ব্যাঙের লাভ নাকি? কো ভাই লজ্জার কথা আর বলিয়েন না, নিজের কাছেই লজ্জা লাগতেছে। নাউজুবিল্লাহ বলেন না। আমার বুঝে আসা মুসলমানের সন্তান ব্যাঙের লাফ কেন শিখবে? মুসলমানের সন্তান ওই স্কুলে গেলে ঠেলা ঠেলা জাল কিভাবে ঠেলাইতে হয়, বসি দিয়ে কেমন মাছ মারতে হয়, এগুলো হেডমাস্টার শিখাইতে হয় না। ব্যাঙের লাফ হেডমাস্টার শিখাইতে হয় না। এগুলো শিখতে হলে আমাদের দুবার খালি যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? বেহায়া, নির্লজ্জ। এবার বুঝেন আপনারা যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনেকে মানে মানতে না মানতেও বিশ্বাস করেন না। কেমন? আল্লাহর পয়গম্বর বলেন, মনে করছেন দুই দিন আগে কইছে, মানে ব্যাঙের লাফের পরে কইছে কয় রকম মাংতা আল্লাহ কোরআনা নারা সাড়ে চোদ্দশো বছর আগেই বলেছে। কথা বলা ঠিক কিনা? সাড়ে চোদ্দশো বছর আগেই বলেছে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ হলো তারা যারা কোরআন শিখবে, কোরআন পড়বে। এত ব্যাঙের লাফ আর আলু ভর্তা বানানো শিখতে আমাদের দরকার নাই। কথা বলো ঠিক কিনা? কিশোরগঞ্জবাসী শিক্ষিত মানুষ, আপনাদের সন্তানকে স্কুলে পড়ান বাবাজি, কোনো অসুবিধা নাই, কিন্তু ব্যাঙের লাভ শিখায় না। কোন দিনের ঠ্যাং ভেঙে মেডিকেলে পড়া থাকে আল্লাহ জানে। কথা বলে হেডমাস্টার যদি হ্যাঁ ব্যাঙের লাভ শিখায়, আমার মাস্টারনি যদি হ্যাঁ গান শিখায়, হ্যাঁ আরেক মাস্টারনি হ্যাঁ ঠেলা গাড়ি ঠেলা জালে কেমন ঠেলাইতে হয় এগুলো যদি শিখাইতে হয়, টিডিং টিডিং সাইকেল চালায়, হ্যাঁ বাই বাই ফেরিওয়ালা এগুলো যদি শিখাইতে হয় হেডমাস্টারনির, আমার বুঝে আসে না তারা কয় নাম্বার হেডমাস্টার নিয়ে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে হে হাদিসের কতটা চিন্তা করবেন। এতদিন বুঝে না আসলেও।